গত পঞ্চায়েতে হয়তো আমি মারা যেতে পারতাম, আমার ছেলে মারা যেতে পারত, খাদিজা বিবি মারা যেতে পারত। তাদের উপরে গত পরশু থেকে শওকত মোল্লা নিজে যে আরাবুলের যেসব ছেলেরা আছে তাদের হাত ভেঙে দাও, পা ভেঙে দাও, তাদের গুড়িয়ে দাও, তাদের মেরে দাও, তার বক্তব্য আপনারা ইতিমধ্যে বিভিন্ন চ্যানেলে প্রকাশ হয়েছে। আমি শুধু আজকে
এই মুহূর্তে সব থেকে বড় খবর, ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলামের ঘনিষ্ঠ আলতু ওরফে লালবাবু মোল্লার গাড়ি এবং পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে। এই মুহূর্তে সেই ভাঙচুর করা গাড়ি পোলেরহাট থানার সামনেই আছে। যে চিত্র বেঙ্গল নিউজের পর্দায় আমরা দেখানোর চেষ্টা করছি, আরাবুল ইসলাম ঘনিষ্ঠ আলতু মোল্লার গাড়ি, ফরচুনার গাড়ি, তা ভোজেরহাটে ভাঙচুর করা হয় বাসন্তী হাইওয়ে রোডের উপরেই, এবং তার কার্যালয়ও ভেঙে গুড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এই মুহূর্তে যে ছবি আমরা বেঙ্গল নিউজের পর্দায় আমরা দেখানোর চেষ্টা করছি, ভাঙড়ের প্রাক্তন বিধায়ক তথা পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম, আরাবুল ইসলামের অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত আলতু ওরফে লালবাবু মোল্লার তার ফরচুনার গাড়ি ভাঙচুর করা হয়েছে বাসন্তী হাইওয়ের ভোজেরহাটে। সেই ফরচুনার গাড়ি নিয়ে এই মুহূর্তে পোলেরহাট থানায় অভিযোগ জানাতে এসেছেন আলতু। এছাড়াও ঘটনাস্থলে আছেন ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম।
একটু ধরো। দাদা, কি হয়েছে মূলত ঘটনাটা?
আমরা তো বাড়িতে ছিলাম, তো বাড়ি থেকে নামাজ পড়ে উঠেছি, উঠে একটু পরে খবর পেয়েছি যে তোমার ভাইয়ের গাড়ি ভাঙচুর করেছে এবং প্রাণ সংশয়ের অবস্থা, কোনো রকমে পালিয়ে করেছে, এখনও মানে ওখানে কেউ থাকতে পারছে না। ওরা চার পাঁচজন অফিসে ছিল, এসে শুনলাম। পরে অনেক পরে পুলিশ যাওয়ার পরে আমরা গেলাম, আমরা যাওয়ারও সাহস পাইনি। এই গত পরশু দিন ভাঙড় টুয়ে একটা মিটিং হয় এবং ভাঙড় ওয়ানে হয়, আমিও ওয়ানে ছিলাম, কিন্তু ওপারের কথাবার্তা শুনে আমি নিজের খারাপ লেগেছে খুব, যে যেহেতু আমার ভাইয়ের নামে দাদা ঠ্যাং ভেঙে দাও, এ ভেঙে দাও এসব বলেছে, ওই জন্য খারাপ লেগেছে। আমি মিটিং থেকে চলে যাই। মিটিং শুরু হওয়ার আগে আমাদের এক নম্বর পার্টি অফিস থেকে আমি বেরিয়ে যাই। এখন গত পরশু দিন সেখানে আমাদের এমএলএ শওকত মোল্লার উপস্থিতিতে বাহারুল ইসলাম, সাবিরুল ইসলাম, মহসিন গাজী, মনিরুল ইসলাম এরা ওপেন হুমকি দেয় যে আলতু পান্না যেখানে থাকবে ওদের ধরে ঠ্যাং ভেঙে দেবে, ওদের ভাঙচুর করে দেওয়া হবে এবং আরও আজে বাজে কথা কটূক্তি অনেক করে। তারপরে আজকে এই অফিসে ওরা কলকাতা থেকে ফিরে অফিসে বসেছিল তিন চারজন পাঁচজন, হঠাৎ অতর্কিতভাবে এসে আক্রমণ করে ওদের।
কেন আক্রমণ করলো কেন কারণ?
কেন আক্রমণ করেছে ওরাই বলতে পারবে কেন আক্রমণ করেছে। ওই যে আগের দিন হুমকি দিয়েছে, কারণ আমরা সেই সেই থেকে আমরা কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে আছি। আমাদের ছেলেমেয়েরা স্কুলে ভালোভাবে যেতে পারছে না স্বাভাবিক কারণে। হ্যাঁ, আমাদের আমার একটা ভাইপো হেরিটেজে পড়ে, একটা ভাইপো ভাইজি ডিপিএসে পড়ে, ওরা পড়তে যায়, রাত্রে করে আসে এসব এলাকায়। হ্যাঁ, ওরা ভয়তে বেরোতে পারছে না। হ্যাঁ, আর আমরাও, আমি নিজেও একটা মেম্বার হয়েও আমি ভয়তে বেরোতে পারছি না, কারণ আমার ভাইয়ের এ করবে, আমার যে করবে না এরকম কোনো মানে নেই। হ্যাঁ, ওই জন্য আমিও বেরোতে পারছি না।
আপনি তো নারায়ণপুর অঞ্চলের একজন তৃণমূল নেতা।
হ্যাঁ, আমি নারায়ণপুর অঞ্চলের যুব সভাপতি এবং বর্তমান পঞ্চায়েত সদস্য, এর সঞ্চালক সঞ্চালক ও শিল্প পরিকাঠামো।
কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন এই বাহারুল ইসলাম সহ প্রদীপ মন্ডল সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা। তারপর আমরা দেখেছিলাম কিন্তু আরাবুল ইসলামের চা চক্র ছিল সাতমিয়া এলাকায় এবং সেখানেও তার সেই চা চক্রের উপর হামলা করা হয় এবং তার অভিযোগ কিন্তু খয়রুল।
গত পঞ্চায়েতে হয়তো আমি মারা যেতে পারতাম, আমার ছেলে মারা যেতে পারত, খাদিজা বিবি মারা যেতে পারত। তাদের উপরে গত পরশু থেকে শওকত মোল্লা নিজে যে আরাবুলের যেসব ছেলেরা আছে তাদের হাত ভেঙে দাও, পা ভেঙে দাও, তাদের গুড়িয়ে দাও, তাদের মেরে দাও, তার বক্তব্য আপনারা ইতিমধ্যে বিভিন্ন চ্যানেলে প্রকাশ হয়েছে। আমি শুধু আজকে একটা কথা অনুরোধ রাখবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যে আমরা এই দলটা করব কি করব না। আমরা তৃণমূল কংগ্রেস করতে গিয়ে সিপিএম এর কাছে রক্ত ঝরেছে, আমাদের অন্য দলের কাছে আমরা মার খেয়েছি। আজকে যিনি এখানে এসে অবজারভার বলে যিনি দাবি করে এলাকা যেভাবে সন্ত্রাস করছে, আজকে যারা মেরেছে তারা কিন্তু কেউ ভাঙড়ের ছেলে নয়। ক্যানিং থেকে লোক এনে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী আলতু হচ্ছে আমার ভাইয়ের মতো, যার নাম লালবাবু মোল্লা, আমার নিজের ভাইয়ের মতো আমি তারে ভালোবাসি। চব্বিশটা ঘন্টা আমার সাথে থাকে, আপনারা মিডিয়ার লোক সবাই জানেন। তার গাড়ি ভাঙা হয়েছে, তাকে মেরে দেওয়ারও ষড়যন্ত্র হয়েছিল, কোন রকম ভাবে সে প্রাণে বাঁচে। যে অফিসটায় আমি ভোজেরহাটে বসি সে অফিসটা পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সমস্তটা সিসিটিভি ক্যামেরা থাকার পরেও তারা সমস্ত সবাই মুখ বেঁধে এই গাড়ি ভাঙচুর করে, পার্টি অফিস ভাঙচুর করে।
কি কারণে হামলা, কি মনে হয়?
আপনারা দেখেছেন হামলা কি কারণে? আরাবুল ইসলামের গোষ্ঠী করে, ফেসবুকে কোনো কোনো ছবি ছাড়ে আরাবুল ইসলামের, সেটা হচ্ছে কারণ। আপনারা দেখেছেন গত পরশুকার দিন, আপনারা গতকালই বাপি আমাদের প্রাক্তন প্রধান, ওর ওই দুবারের প্রধান, ও অঞ্চলের এখনো ভগবানপুর অঞ্চলের সভাপতি, তাকে মারা হয়েছে, তার বউকে মারা হয়েছে। যেভাবে এরা নোংরামু করছে, আজকের আপনারা দেখবেন সর্বত্র বোমা ফাটছে। কেন?
একটা সন্ত্রাস কায়েম করার জন্য ভাঙড়ে নতুন করে শওকত মোল্লার নেতৃত্বে গোটা ভাঙড়ে যারা পূর্ণ তৃণমূল কংগ্রেস আছে তাদের উপরে আক্রমণ করা চলছে। আমি শুধু দিদির কাছে হাত জোড় করে অনুরোধ রাখবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, আমার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তানার আদর্শ নীতি নিয়ে আমি দু হাজার ছয় সালে ভাঙড় থেকে বিধায়ক হই। তানার আশীর্বাদ এখনো। আমি তানার কাছে শুধু হাত জোড় করে বলবো যে আমরা কোন পথে যাব, এর বিচার আমরা চাই। এই অন্যায়, এই অন্যায়ভাবে রাত দুপুরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে আক্রমণ, রাত দুপুরে মেশিন ঘাড়ে করে নিয়ে ঘোরা হচ্ছে, এটা কোন ধরনের রাজনীতি? আমি তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে, আমি তৃণমূল কংগ্রেসের শুধু অষ্টানব্বই সাল, তার আগে দিদি যখন যুবর প্রেসিডেন্ট ছিল আমি তখনও যুবর প্রেসিডেন্ট ছিলাম। আজকে সেই দলে আজকে আমাদের মতন লোকেদের মার খেতে হচ্ছে। আমাদের মতন কর্মীরা আমার সাথে যারা লড়াই করে, আমার সাথে যারা জীবন বাজি রেখে লড়াই করে, আজকে তাদের উপরে আক্রমণ হচ্ছে। সম্পূর্ণভাবে আমি করতে পারি না। আমার ভাঙড়ে যেসব ছেলেরা আছে, আমি বললে দশ মিনিটে এইসব বাবুরা কোনো জায়গা থেকে আর বেরোতে পারবে না। যথেষ্ট ছেলেরা আছে। আমার যারা ছেলে তারা কিন্তু লড়াই করা ছেলে, তারা কিন্তু সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে, আজকের বিভিন্ন দলের বিরুদ্ধে লড়াই করে। আপনারা দেখেছেন গত পঞ্চায়েতে আমাদের সাথে আইএসএফদের লড়াই হয়েছে। আমি যে কোনো সময় খুন হতে পারতাম, আমার ছেলে হাকিমুল খুন হতে পারত, খাদিজা খুন হতে পারত, সেদিন যে অবস্থা ছিল। আজকে তাই আপনাদের কাছে আমার বলার, আমি আমার দিদির কাছে হাত জোড় করে বলবো যে দিদি আপনি ভাঙড়ের ব্যাপারটা দেখুন, ভাঙড়ের যে পরিস্থিতিটা আপনি দেখুন দিদি। অভিষেকদার কাছে আমার অনুরোধ থাকবে যে আপনি ভাঙড়ের ব্যাপারটা দেখুন। একজন হারমাতকে আপনি এখানে দায়িত্ব দিচ্ছেন, আপনাদের আপনার কাছে আপনার পায়ে ধরে, দিদিমণির পায়ে ধরে আমরা ভাঙড়ের তৃণমূল কংগ্রেস বাঁচতে চাই। আমরা তৃণমূল কংগ্রেস, আমি যতদিন বেঁচে থাকবো, আমি দিদির পা ছুঁয়ে শপথ করে এসেছিলাম দু হাজার ছয়ে আমি যেদিন বিধায়ক হই, সেদিন কালীঘাটে দিদির দুটো পা ধরে আমি বলে এসেছিলাম, দিদি আমি যতদিন বাঁচবো আবার আপনার নেতৃত্বের প্রতি আস্থা রেখে আমি ততদিন তৃণমূল কংগ্রেসটা করব।
কোথাও কি আপনার উপর হামলা হতে পারে বলে আশঙ্কা?
আজকে আজকে আমি এখনো আশঙ্কা করছি যে কোনো সময় আমাদের উপরে হামলা হতে পারে। এরা তো এলাকার লোক নয়, বাইরে থেকে ক্রিমিনালদের এনে এই হামলাটা করানো হচ্ছে। এলাকার লোক হলে এলাকার লোক হলে বোঝা যায়, এলাকার লোক হলে এলাকার মানুষরা বুঝতে পারে, কিন্তু বাইরে আজকে যারা করেছে সমস্তটা ক্যানিং পূর্ব বিধানসভা থেকে লোক এনে আজকে উনিও বসেছিলেন পিছনে, ওনার নেতৃত্বে, ওনার নির্দেশে, ওনার আদেশে উনি চেষ্টা করছে ভাঙড়ে আরাবুল ইসলামের তৃণমূল কংগ্রেসটাকে মুছে দিতে।
পুলিশের কি ভূমিকা?
আশা করি যে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা জীবন বাজি রেখে মৃত্যু বরণ করলেও এই তৃণমূল কংগ্রেসটা করব বা এই তৃণমূল কংগ্রেসের সাথে থাকবো, এটা আমি আজকে বলে যাচ্ছি। আর আমি আবেদন রেখে যাচ্ছি আবার আমার দিদির কাছে, আমার মা মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার যেভাবে তিনি লড়াই করছেন বাংলার মানুষের জন্য, আমি অভিষেকদার কাছে আবার অনুরোধ রাখবো, পায়ে ধরে অনুরোধ রাখবো যে ভাঙড়টা আপনারা বাঁচান।
তা পুলিশের কি ভূমিকা? এই এত বারবার হামলা।
আমি এখনো পর্যন্ত পুলিশের ভূমিকা নিয়ে কিছু বলবো না, কেন পুলিশ খবর পাওয়ার সাথে সাথে পৌঁছেছে। আমরা দেখব যে কি অ্যাকশন হচ্ছে, জাস্টিস আমরা পাচ্ছি কি পাচ্ছি না, কি অ্যাকশন হচ্ছে, আমরা তারপরে প্রশাসনের বিরুদ্ধে আমরা যদি বলতে হয়, আমি এখনো পর্যন্ত বলছি প্রশাসনের প্রতি আমাদের আস্থা আছে, প্রশাসন যথেষ্টভাবে kolkata পুলিশ কাজ করছে। আমরা চাই সঠিকভাবে নিয়মিতভাবে যে অন্যায় যেভাবে অত্যাচার হচ্ছে সঠিকভাবে kolkata পুলিশ কাজ করুক। আমরা সম্পূর্ণভাবে পুলিশের সহযোগিতা করব, পুলিশের সাথে আমরা সম্পূর্ণভাবে আছি।